নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো সজনে ডাঁটা আলু বড়ি দিয়ে পাতলা ঝোল। এই সিজনে কিন্তু এরকম ঝোল খাওয়া ভীষণই ভালো। গরম ভাতের সাথে এরকম ঝোল খেতে ভীষণ সুস্বাদু লাগে। অবশ্যই আমি যেভাবে করছি এভাবে ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে কড়াই বসিয়ে দিয়ে তেল, সর্ষের তেল গরম করে নিয়ে বড়িগুলো লাল করে ভেজে নিতে হবে। দুটো সাইডই ভালো করে ভেজে নিচ্ছি লাল করে। বড়ি ভাজা হয়ে গেলে এটা অন্য একটা পাত্রে তুলে রাখবো। একদম ভালোভাবে ভেজে নিয়েছি, অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। বড়ি যদি ঘরে নাও থাকে তাহলে যে কোনো ডালের বড়া তৈরি করেও কিন্তু রান্নাটা করা যায়। এবার যেটুকু তেল রয়েছে ওর মধ্যে দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে। এবার দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম কালো জিরে, আর শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি হিং, একটু হিং দিয়ে দিলাম। হিংটা দেওয়ার পরে লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। হিংটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো হিং দেওয়ার পরে একটু ভাজা হলেই কিন্তু আলুগুলো দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন হলুদ মিশিয়ে নিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। এর মধ্যে কিন্তু আর কোনো রকম বিশেষ মশলা পড়বে না, একটা পাতলা ঝোল তৈরি হবে। আর মশলা দিলে কিন্তু অন্যরকম টেস্ট হয়ে যাবে। আবার এর মধ্যে কোনো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলোর ইউজ করব না। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে, একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি কচি সজনে ডাঁটা। এই সজনে ডাঁটাগুলোকে কিন্তু বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। একটু জাস্ট নেড়ে চেড়ে নিয়েই তারপরে কিন্তু জল দিয়ে দেবো। ভীষণ নরম হয় এই ডাঁটাগুলো। ভালো করে মিশিয়ে নিয়েছি, 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়ে কিন্তু জলটা দিয়ে দেবো। এবার এই জলে ভালো করে সজনে ডাঁটা, আলু এগুলো সেদ্ধ করে নিতে হবে। আর বড়িটাও কিন্তু এখনই দিয়ে দেবো, যেহেতু এগুলো ঝোলের বড়ি একটু বেশি জাল খায়, তো এটা আমি আগেই দিয়ে দিচ্ছি। তো নরম বড়ি হলে কিন্তু আলু আর সজনে ডাঁটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে অ্যাড করতে হবে। এবার দিয়ে দিচ্ছি ঝোলে আরও একটু লবণ। 10 মিনিট মতো সেদ্ধ করলে কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম একটু চিনি। লবণ আর চিনিটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। আলুটা আরও একটু ভালো করে সেদ্ধ করে নেব। একটা পাতলা ঝোল তৈরি করতে হবে, এটা কিন্তু মাখা মাখা হবে না, একটু ঝোল থাকবে। এবং এই সিজনেই sojne datar jhool খাওয়া ভীষণই ভালো। লাস্টে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু সজনে ডাঁটা আলু বড়ির ঝোল একদম রেডি গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক শেয়ার করতে ভুলবেন না।